প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কাজল। কাজলের বাবা নেই, এক ভাই এক বোন, আর পরিবারে শুধু মা আছে। তো মার ইনকামেই কাজল চলে। কাজলের মা বাসা বাড়িতে কাজ করে, তো যা ইনকাম হয় তা দিয়ে চলে। তো এদিকে কাজল এই কষ্ট সহ্য করতে না পেরে নি- নিজেও চাচ্ছে যে কিছু একটা করতে। তো তাই তিনি সেলাই মেশিনের কাজে শিখতেছে, যাতে করে নিজের আর্থিক সমস্যাটা কিছুটা হলেও দূর করতে পারে। কিন্তু এদিকে কাজলের মা কাজলকে চাচ্ছে বিয়ে সারিয়ে দিতে, কারণ কাজলের বিয়ের বয়স হয়ে গেছে, এখনও বিয়ে হচ্ছে না। তো কাজলের মা সবসময় চিন্তা করে কাজলকে কখন বিয়ে দিবে, কখন ভালো একটা ছেলে পাবে, তা কাজল ঘর সংসার শুরু করবে। তো কাজলের ইচ্ছা ঘর সংসার শুরু করার, কিন্তু ovaber songsare কেউ তাকে বিয়ে করতে চায় না। তো এখন কাজল এসেছে, যদি কেউ তাকে বিয়ে করতে চায়, সে বিবাহিত হোক, চেহারা কালো হোক, সমস্যা নেই, বা যার বাচ্চা আছে বাচ্চা দেখার কেউ নেই, তো যার বয়স বেশি, তেমনও কোনো পুরুষ যদি কাজল পায় তাহলে বিয়ে শাদী করবে। কাজল খুবই অসহায়, খুবই গরিব। তার স্বামীকে তাকে শুধু তার ভালোবাসা দেওয়া ছাড়া তারকে তার স্বামীকে আর কিছু দেওয়ার নেই। তো এটা জেনে যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে। তো সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে চাইলেই কাজলের সাথে কথা বলতে পারবেন। তো কাজলের পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তার স্বপ্ন ছিল ডাক্তার হবে, সেটাও হতে পারেনি। তো এখন বিয়ে শাদী করে যদি একটু ঘর সংসার করতে পারে তাতেই কাজল খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।